নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ঝাল পিঠে করে দেখাবো, কেমন? তো দেখো, প্রথমেই দু কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম, আটা দিয়েও করা যেতে পারে, ময়দা নিয়েই আমি করেছি এটা। আর দু টেবিল স্পুন দিয়েছিলাম কুকিং অয়েল, হ্যাঁ রিফাইন্ড অয়েল, আর নুন দিয়েছিলাম হাফ ছোটো চামচের এক চামচ, মানে অল্প দিয়েছিলাম আর কি। তো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে এই মতো। বিকেলবেলা জলখাবারে বা বাচ্চাদের এই সময় তো ছুটি থাকে, এরকম করে খাওয়ালে ওদেরও খুব ভালো লাগবে। আর দেখো এই মতন আমি আটাটাকে মিশিয়ে নিয়ে এরকম দেখে নিলাম ঠিক আছে, মানে একটু বেশ মুচমুচো হবে তো ওই জন্য, হ্যাঁ তো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার জল দিয়ে জল দিয়ে যেরকম আর কি আমরা লুচি পরোটার আটা ময়দা মাখি, ঠিক সেই মতনই এটা মেখে নিতে হবে, একদম স্মুথ একটা ডো তৈরি হবে আর কি। তো দেখো এরকমভাবে মেখে নিয়েছি খুব ভালো করে। আর এটা না বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো করে দেয়া যেতেই পারে, ওরা তো এখন এই সময়টা ভীষণ খেতেও চায়, মানে কেক টেক ছাড়াও অনেক সময় আছে না এগুলো একটু পিঠে পিঠে অনেকে আবার খেতে চায় না, এরকম ঝাল ঝাল করে দিলে তাদের বেশ ভালোই লাগবে খেতে। তো দেখো পাঁচ দশ মিনিটের জন্য এটা একটু চাপা দিয়ে রেখেছি। আমি এখানে নিয়েছি কি কি, এ দেখো নারকোল কুড়ে নিয়েছি, আর কারি পাতা কুচি কুচি করে নিয়েছি ছোটো ছোটো করে, কাঁচা লঙ্কাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচি কুচি করে নিয়েছি ছোটো ছোটো, হ্যাঁ চপড করেছি, সর্ষে নিয়েছি, এর মধ্যে সর্ষেটা ভীষণ ভালো যাবে আর কি, আর নুন আন্দাজ আন্দাজ মতন দিতে হবে। এবার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। নারকোল, প্রথমে নারকোলটা ঢেলে দিতে হবে, নারকোলটা কুড়ে নিয়েছিলাম, হ্যাঁ। আর দেখো সর্ষে দিচ্ছি, যা যা নিয়েছি আর কি, কারি পাতা দিয়ে দিলাম, কারি পাতাটা এর সাথে ভীষণ ভালো, কারি পাতা কিন্তু খাওয়া খুব ভালো, মানে যে কোনো রান্নায় দিয়ে বা যে কোনো তেল তেল তৈরি করে স্কিনের পক্ষে ভীষণ ভালো। আর পেঁয়াজও দিলাম, নুনও আন্দাজ মতন দিলাম, দিয়ে খুব কাঁচা লঙ্কাটাও দিয়েছিলাম। আচ্ছা কাঁচা লঙ্কা যদি মনে হয় বাচ্চা খুব বাচ্চা খেতে পারবে না ঝাল, তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। হুম, তো সব রকম দিয়ে উপকরণটা খুব ভালো করে মেখে নিতে হবে, মিশিয়ে নিতে হবে জাস্ট। আর দেখো যেটা বলতে যাচ্ছিলাম, কারি পাতা ভীষণ ভালো, নারকলও ভীষণ কিন্তু উপকারে লাগে শরীরে। তো পাঁচ দশ মিনিট পরে ময়দাটা দেখো একদম স্মুথ একটা ডো তৈরি হয়েছে। হাতে একটু সামান্য তেল নিয়েছিলাম, নিয়ে বেশ ভালো করে লেচি কেটে গোল করে গোল গোল করে আর কি একটা এক সমান আর কি বলের মতন তৈরি করে নিয়েছিলাম। তারপরে লেচিটাকে ভালো করে মানে গোল মতন করে রেখে দিয়েছিলাম, মানে সর্বপ্রথম আর কি এটা করে নিয়েছিলাম। আর দেখো এরকমভাবে বিকেলবেলা জল খাবারে ভীষণ ভালো লাগবে খেতে। তো এই এই রেসিপিটা আমার ছোটো ভাইয়ের বউ একদিন আমাকে খাইয়েছিল, অনেক প্রায় অনেক বছর আগেই বলবো। তো হঠাৎ করে মনে হলো ওর রেসিপিটাই করি, ভীষণ ভালো লাগবে। এটা গরম গরম সার্ভ করো। আমার যে চাটনিগুলো করা আছে না, ধনে পাতার চাটনিটা, তার সাথে এটার সাথে ভীষণ ভালো যাবে। তোমরা আমার চ্যানেলে দেখতে পারো বন্ধুরা ধনে পাতার চাটনিটা আমি কিভাবে করেছি। এই দেখো, এই মতন বেলে নিতে হবে, হ্যাঁ, পাতলা মতন করে, বেশি মোটাও নয় পাতলাও নয়, মাঝামাঝি রাখলেই হবে। সেরকম কোনো টেনশানের কিছু নেই যে মানে কীরকম হবে কীরকম হবে, কোনো ব্যাপার না। দেখো এই মতন বেলে নিলাম। হ্যাঁ, বেলে নিয়ে করলে না সুবিধা। আর দেখো এর মধ্যে এই যেটা করেছিলাম নারকলের পুরের মতন আর কি, পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝাল ঝাল দারুণ লাগবে খেতে। মিষ্টি নারকল দিয়ে তো আমরা সবাই খাই, তাই না? এরকম একটা করে দেখতেই পারো। দেখো এরকমভাবে মুখটাকে ভালো করে, আচ্ছা আমার একটা মিস্টেক হয়ে গেছে, মানে আমি এটা ভুল করে সবটাই তাই করেছি, আমার কিন্তু খোলেনি। তোমরা তো সবাই জানো একটু জল দিয়ে এটাকে চিপে চিপে হাতে করে করলে খুব ভালো হয় আর কি, একদম খুলে যায় না ভাজার সময়, তাই না? আমার কিন্তু ভাজার সময় খোলেনি, কিন্তু তবু তোমাদের বলছি, আমি এটা ভুলে গিয়েছিলাম, তোমাদের বলছি তোমরা একটু জল দিয়ে করো, তাহলে কি হবে একদম নিশ্চিন্তে মনে এটাকে ভেজে নিতে পারবে। চলো আর একটা দেখিয়ে দিই তোমাদের এই মতো। তো তো চলো দেখো এইরকমভাবে আবারও বেলে নিলাম। এরম সব কটা লেচি আমি এইভাবে বেলে এইভাবেই করেছিলাম, খুব সুবিধা হবে আর তাড়াতাড়ি হবে, চটপট একটু জলখাবারের জন্য করার জন্য। আর এখন বাচ্চারা তো নানান বায়না করে থাকে, কেক মানে নানা রকম তো আমি করেওছি, এখানে চ্যানেলে আমার রয়েছে, হ্যাঁ, তো আগেও নিশ্চয়ই আরও কিছু বাচ্চাদের জন্য আমি নিয়ে আসবো। এটা কিন্তু শুধুই বাচ্চাদের জন্য করেছি, বড়রাও খেতে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। কারণ এই ছুটির সময়টা, মানে ক্রিসমাসের সময়টা, ছুটি যে স্কুল ছুটি থাকে, বাচ্চারা ভীষণ বায়না করে, আর ওদের মনের মতন তৈরি করতে গিয়ে রাস্তা থেকে বারবার কিনে নেওয়ার থেকে, আর এই ঠান্ডাটার সময় অনেক সময় বেরোতেও ইচ্ছা করে না, মনে হয় তখন একটু বাড়িতে করে নিই, করে নিলে একটা আনন্দও লাগে, সব সদস্য যখন বাড়িতে সবাই থাকে আর কি। ব্যাস এই মতন সব কটা আমি তৈরি করে নিয়েছিলাম পিঠের মতন। তো তারপরে এক মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে তুলে নিতে হবে একদম বাদামি রং করে, মানে একটু বেশিক্ষণ লাগবে না, পাতলা লেচিরগুলো তো পাতলা পাতলাই বেলেছিলাম, তো বেশ মুচমুচে হবে বাইরেটার, ভেতরটা ওফ অসাধারণ। তোমরা করো, আর বাড়িতে করে কেমন লাগলো আমাকেও একটু জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে, কেমন। আর যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন নোটিফিকেশান আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। তাহলে বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.